রাজা ভাই হ্যালো গ্লাভস, উনি নামার সময় একটা গ্লাস দুই জোড়া দিছে, এখন আরও মানুষ বের করছে, তখন আরও চার জোড়া দিছে।
ভীষণ মন খারাপ করে টিম বাসে ওঠেন জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজা। মন খারাপের কারণ টাইগার সমর্থকরা। এদিন রাজা আউট হওয়ার পর বাংলাদেশের সমর্থকরা তখন গ্যালারি থেকে ভুয়া ভুয়া স্লোগান দেন। তবে ইটের বদলে পাটকেল ছুড়ে না মেরে বরং ভালোবাসা বিলিয়ে গেছেন বাংলাদেশের দর্শকদের। যেই ভক্তরা তাকে ভুয়া বলেছেন তাদেরকেই নিজের পাঁচ জোড়া হ্যান্ড গ্লাভস উপহার দিয়েছেন। রাজা যেন কাটার আঘাতের বদলে গোলাপ দিলেন টাইগার সমর্থকদের। ম্যাচ শেষে এক ভক্ত শোনালেন রাজার সেই ভালোবাসা বিলানোর গল্প।
এই চিকেন রাজা ভাই উপর দিয়ে যাচ্ছিল সিঁড়ি দিয়ে, তখন আমি বলছি রাজা ভাই হ্যালো গ্লাভস, তখন আমাকে হাত দেখাইছিল, দেখানোর পরে উনি নামার সময় একটা গ্লাস দুই জোড়া দিছে, দেওয়ার পরে যখন আরও মানুষ বের করছে তখন আরও চার জোড়া দিছে।
মানে ওনার ওনার নিজের ব্যবহৃত গ্লাভস আপনাদের সবাইকে দিয়ে দিয়েছে, আর কিছু আর কিছু দিয়েছে?
হ্যাঁ গ্লাভসগুলো দিয়ে দিয়েছে, সবাইকে দিয়েছে। না আর কিছু দেয়নি, গ্লাভস দিয়েছে, পাঁচ জোড়া গ্লাভস দিয়েছে, পাঁচ জোড়া।
কেমন লাগছে ওই গ্লাভস আপ পেয়ে?
ভালো লাগতেছে একজন খেলোয়াড়ের গ্লাভস যদি আমরা প্রথমবারের মতো হাতে পেয়েছি, সেজন্য খুব ভালো লাগতেছে।
আপনিও কি ক্রিকেটার?
না আমি ক্রিকেটার না, আমি সাধারণ দর্শক। আমি বাংলাদেশের আমি বাংলাদেশের একজন মানে ছোটো থেকে ছোটো থেকে আমি খেলা দেখতেছি, বাংলাদেশের খেলা যেখানে যে চট্টগ্রাম হলে আমি আসি খেলা দেখার জন্য, তিনটা ম্যাচ তিনটা ম্যাচই দেখছি।
এই গ্লাভস দিয়ে কি করবেন? এই গ্লাভস দিয়ে কি করবেন?
আমি গ্লাভস দিয়ে এসে চোখে লাগবো, সেখান ভাইয়ের দাদা গ্লাস উপহার হিসেবে আর স্মৃতি হিসেবে রাখিয়ে দেবো চোখে। না ক্রিকেট করবো না, কেননা এটা একজন খেলোয়াড়ের গ্লাস গ্লাভস, ঠিক আছে, সেই জন্য আমি এটা স্মৃতি হিসেবে রাখিয়ে দিব।
বিগত কয়েক বছর ধরে জিম্বাবুয়ে দলটাকে অনেকটাই একাই টেনে নিয়ে যাচ্ছেন অলরাউন্ডার সিকান্দার রাজা। ব্যাটে বলে সমানতালে পারফর্ম করার পাশাপাশি দলকেও নেতৃত্ব দিচ্ছেন। তবে বাংলাদেশ সিরিজে এখন পর্যন্ত হাসেনি রাজার ব্যাট। তিন ম্যাচেই ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন। তৃতীয় ম্যাচে পাঁচ বলে মাত্র এক রান করে সাজ ঘরে ফিরে যান। এ সময় গ্যালারি থেকে ভক্তরা ভুয়া ভুয়া স্লোগান দেন, এতে করে মনোকষ্ট পান রাজা। এর আগে সাকিব আল হাসানও ভুয়া ভুয়া ধ্বনি শুনেন। গুটি কয়েক দর্শকের এমন আচরণে প্রশ্নবিদ্ধ হচ্ছে গোটা বাংলাদেশের ক্রিকেট সমর্থক গোষ্ঠীকে নিয়ে। তাদের কারণে বদনাম হচ্ছে দেশের ক্রিকেটের, দেশের ক্রিকেট ঐতিহ্য সংস্কৃতির। আশা করি মাঠে খেলা দেখতে আসা ভক্তরা বুঝবেন সেই বিষয়টি। তাদের কারণে বদনাম হচ্ছে দেশের এবং দেশের ক্রিকেটের। সাইনার মান, BDCricTime, Chittagong.